কিন্তু কোন প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়ার অধিকার কারো নাই। কোন কলকারখানা, মিল, ফ্যাক্টরি ভাঙচুর করার, অগ্নিসংযোগ করার অধিকার কারো নাই। এইটা কারা করছেন আমরা ভালো করেই জানি। আপনারা আমাদের বিপ্লবকে নস্যাৎ করার জন্য আপনারা এই কাজগুলো করছেন। তাই আমরা আপনাদেরকে বলবো, আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বাত্মকভাবে, নিঃশর্তভাবে সহযোগিতা করে আগামী কয়েকদিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক করতে হবে। কালকে আমি থাকি মহানগর প্রতীক রামপুরা, রাত্র 1টার দিকে শুনি রামদানিয়া দৌড়াদৌড়ি করতেছে দুই গ্রুপ। এরা কারা? এরা কোথা থেকে আসলো? মিরপুরে ডাকাত পড়ে, উত্তরা ডাকাতি হয়, তাদের জন্য উৎসব শুরু হয়েছে। শীর্ষ সন্ত্রাসীরা, দুর্ধর্ষ অপরাধীরা জেল ভেঙে পালানোর চেষ্টা করছে, জেলে সংঘাত হচ্ছে। জেল থেকে যদি এই অপরাধীরা বের হয়ে যায়, সমাজের কি ভালো হবে? তাই কাজে এই যে কারাগার ভেঙে বের হবে, এমন অতি বিপ্লবীদেরকে সমর্থন করা যাবে না। এই যে পাড়ায় পাড়ায় ডাকাতি করবে, মাস্তানি করবে, তাদেরকে সমর্থন করা যাবে না। তাই আপনাদেরকে এই সম্প্রীতির সমাবেশে ডেকেছি। আজকে যে সুকুমার বড়ুয়া স্যার, লতিফ মাসুম স্যার এখানে এসেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, একজন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, দুইজনে আমার পিতৃতুল্য এবং আমি ব্যক্তিগতভাবে তাদের প্রতি কৃতজ্ঞ। অত্যন্ত স্নেহ করেন, সবসময় দেখা হলে বুকে জড়িয়ে ভালো পরামর্শ দেয়। আজকে তার বুদ্ধিস্ট ফেডারেশনের নেতা ছিলেন, বৌদ্ধ ধর্মাবলম্বীদের বিভিন্ন সংগঠনের দায়িত্বে ছিলেন, তিনি যেটা বলেছেন, আজকে তিনি এই সমাবেশে এসেছেন। তাহলে এই যে আমাদের হিন্দু ভাইদের শুনতেছি বাসা বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান কিছু কিছু জায়গায় হামলা হচ্ছে, আমি অন্ধভাবে বলে দিতে পারি এই হামলা বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ এই কোন বিপ্লবীরা করে নাই, করে এটা স্পষ্টভাবে একটা ষড়যন্ত্র, এটা দুষ্কৃতকারীদের কাজ। তারা আমাদের এই বিপ্লবকে ব্যাহত বিপ্লবে পরিণত করার জন্য আমাদেরকে দুর্বৃত্ত হিসেবে, মৌলবাদী হিসেবে, সাম্প্রদায়িক হিসেবে দেখানোর জন্য তারা এই কাজগুলো করছে। তাহলে কি আপনাদের দায়িত্ব না হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্ম, বর্ণ, মত, পথ নির্বিশেষে প্রতিটি এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা? সেই জন্য এই সম্প্রীতির সমাবেশ। তো আজকে আপনারা এই সমাবেশ থেকে গিয়ে প্রত্যেকটি নেতা কর্মীকে সেই দিক নির্দেশনা দিবেন। আজকে আপনারা জানেন গত 15 বছরে প্রায় 16 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। পাচারকারীদের বিষয়ে পত্র পত্রিকায় নিউজ হলেও তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। পরবর্তী রাজনৈতিক সরকার কি হবে আমরা জানি না, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, তারা জনসমর্থনহীন সরকার না, জনগণের মতামত এবং ম্যান্ডেটেই কিন্তু এই সরকার গঠিত হয়েছে। আমরা ছাত্র জনতা সবাই মিলে তো এই সরকারকে সমর্থন দিয়েছি। তাই তারা দেশের বর্তমান যে পরিস্থিতি, প্রতিষ্ঠানগুলো